প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ ১ অক্টোবর রোজ মঙ্গলবার। আমরা গতকাল রাত্রে দুটি কালেকশন আমরা হাত বদল করেছি। দুটি কালেকশন আমরা বগুড়ায় বিক্রি করেছি। এই দুটি কালেকশন বগুড়ায় ক্রয় করেছেন মোহাম্মদ সামিউল ইসলাম। তিনি নিজে সরজমিনে এসে দেখে শুনে আমাদের দুটি গরু ক্রয় করেন। এই ব্ল্যাক কালারের গরুটি আসলে আমরা এর আগের দিন কালেকশন করেছিলাম, তো তিনি নিজে এসে দেখে এই গরুটি ক্রয় করেন। এটি আসলে ভিডিও দেওয়া হয়নি। আমরা ইনশাল্লাহ আমাদের নতুন কালেকশনের ভিডিও আরও কিছু কালেকশন রয়েছে আমাদের কাছে, সেগুলো বৃহস্পতিবার আমরা এই কালেকশনগুলো আমরা আপনাদের দেখাবো। তো এই দুটি গরু ক্রয় করেছেন মোহাম্মদ সামিউল ইসলাম। ওনার বাসা হলো যে বগুড়া শহরেই। তিনি আমাদের কাছ থেকে এই ব্ল্যাক কালারের এবং হাসা কালারের একটি একটি করে দুইটি মোট গরু ক্রয় করেছেন। তিনি আরও বেশ কিছু গরু ক্রয় করবেন ভালো কোয়ালিটির। তো আমরা আসলে নতুন বর্ডার ক্রস কালেকশন নিয়ে হাজির হচ্ছি আগামী বৃহস্পতিবারে। সেই কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এই দুটি গরু ক্রয় করেছেন মোহাম্মদ সামিউল ইসলাম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।